তাহলে এই পশ্চিম শব্দটা, এই ধারণাটা এলো কখন? নিশ্চয়ই কোনো বিভাজনের পরে?
একদম। প্রথম যে বড় ঘটনা সেটা হলো ১৯০৫ সাল, লর্ড কার্জনের সেই বঙ্গভঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, বঙ্গভঙ্গ ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়।
ঠিক। ওই সময়ে কিন্তু প্রশাসনিকভাবে প্রথম বাংলা ভাগ হল, দুটো অংশ তৈরি করা হলো।
কি কি?
একটা হলো পূর্ব বাংলা ও আসাম, যার রাজধানী ছিল ঢাকা। আর অন্যটা হলো আমাদের এই অংশটা, মানে Kolkata কেন্দ্রিক, যার নাম দেওয়া হলো পশ্চিমবঙ্গ।
ও, তাহলে এই ১৯০৫ সালেই পশ্চিমবঙ্গ নামটা প্রথম সরকারিভাবে ব্যবহার করা হলো।
হ্যাঁ, মূলত প্রশাসনিক আর কিছুটা কি বলে রাজনৈতিক বিভাজনের উদ্দেশ্যে। হিন্দু আর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলোকে আলাদা করার একটা চেষ্টাও ছিল এর পেছনে।
কিন্তু আমরা তো জানি যে এই বঙ্গভঙ্গ বেশি দিন টেকেনি, প্রবল আন্দোলন হয়েছিল।
হ্যাঁ, ব্যাপক প্রতিবাদ হয়েছিল, স্বদেশী আন্দোলন। এর ফলে ১৯১১ সালে ব্রিটিশ সরকার বাধ্য হল বঙ্গভঙ্গ রদ করতে। বাংলা আবার এক হয়ে গেল।
তাহলে তো নামটাও চলে যাওয়ার কথা ছিল, মানে পশ্চিমবঙ্গ নামটা তো আর থাকার কারণ নেই।
এখানেই আসল মজাটা। দেখুন, প্রশাসনিকভাবে বাংলা আবার এক হল ঠিকই, কিন্তু ওই যে বছর ৬, ১৯০৫ থেকে ১৯১১, এই সময়কালে পূর্ব বাংলা আর পশ্চিমবঙ্গ এই নাম দুটো মানুষের মুখে মুখে সরকারি কাজে বেশ চালু হয়ে গিয়েছিল।
মানে একটা পরিচিতি তৈরি হয়ে গিয়েছিল।
ঠিক তাই। নামটা বা ধারণাটা একেবারে মুছে গেল না, মানুষের মনে, আলোচনায় এটা কোথাও যেন থেকে গেল, একটা দাগ কেটে দিল।
আচ্ছা, বুঝলাম।